হ্যালো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে রাতের মেনু হচ্ছে পরোটা আর কুমড়ো দিয়ে ছোলা দিয়ে আজকে রেসিপি। আমার মায়ের হাতে গরম গরম পরোটা আর কুমড়োর আজকে রেসিপি পুরো জমে যাবে বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি। আমার তো জিভে জল চলে আসছে বন্ধুরা, তো আর লোভ সামলাতে পারলাম না, খেয়েই নিলাম। খেয়েই অসাধারণ একটা, কি বলবো আপনাদের, এই গরম গরম পরোটা আর এই ছোলা, কুমড়ো ছোলা দিয়ে রেসিপি, কি বলবো, পুরো জমে যাবে রাতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চ্যানেলটাকে আপনারা ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের পরের ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।